নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত রবিবার থেকেই দুর্যোগের ঘনঘটা ছিল গোটা বাংলায়। রবিবার গভীর রাতে ঝড়ের পর কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে গোটা দিন চলে বৃষ্টি। কমলা সতর্কতা জারি করা হয়েছিল। তবে এসবের মাঝেও দেখা গেল রাজপুত্র ইউভান নেমে পড়েছে মাঠে। তার নাকি ঘরে মন টিকছে না। রাজ চক্রবর্তী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বড় সন্তান ইউভান। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে জন্ম। বর্তমানে এই খুদের বয়স সাড়ে তিন। একদিকে স্কুলে গরমের ছুটি, তার ওপর বৃষ্টি, ঘরে কতক্ষণই বা আর মন টেকে। রাজ নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও শেয়ার করলেন ছেলের। দেখা গেল ইউভান নিজের মনেই খেলায় ব্যস্ত। একটি সবুজ রঙের টি শার্ট আর নীল প্যান্ট তার গায়ে। বহুতল আড়াবানার মধ্যে থাকা পার্কেই খেলায় ব্যস্ত সে, চড়ছে স্লিপে, যা ক্যামেরাবন্দি করলেন রাজ। বৃষ্টিস্নাত স্লিপ একটু পিচ্ছিল ছিল, একবার তো পা টলমলও হয়ে যায় তার। তবে পরমুহূর্তেই নিজেকে বেশ সামলে নেয়। শুভশ্রীও পরে রাজের স্টোরি নিজের স্টোরিতে শেয়ার করেন, সঙ্গে একটি হার্ট ইমোটিকন। তবে এবারে দেখা গেল না ইয়ালিনীকে। বৃষ্টির দিনে আর মেয়েকে বাইরে বের করেননি রাজ। অবশ্য এখন বাড়িতেই রয়েছে ইউভানের খেলার সঙ্গী। দু হাজার তেইশ সালের নভেম্বরে শুভশ্রী রাজের কোল আলো করে আসে তাদের দ্বিতীয় সন্তান। এবার মেয়ের জন্ম দেন এই দম্পতি। ছেলের নামের সঙ্গে মিলিয়েই নাম রাখেন ইয়ালিনী। আপাতত ইউভানের বোনের বয়স মাত্র ছ মাস। বসতে শিখেছে সে। কদিন আগে এক রবিবারে অন্দরমহলের একটি ছবি দিয়েছিলেন শুভশ্রী, যেখানে দেখা গিয়েছিল ইয়ালিনীর চুলে বাঁধা বেশ কয়েকটি ঝুঁটি। বোনের সঙ্গে গল্প করছে ইউভান, সেই ফ্রেমে ছিলেন রাজও। হাতে বেশ অনেকগুলো প্রজেক্ট রয়েছে রাজ শুভশ্রীর, মুক্তির অপেক্ষায় বাবলি। দ্বিতীয়বার মা হওয়ার পর এটাই শুভশ্রীর প্রথম সিনেমা। ছবির পরিচালনা করেছেন রাজ চক্রবর্তী। এই সিনেমার নায়ক আবির। বুদ্ধদেব গুহর উপন্যাস অবলম্বনে এই ছবিটি তৈরি। এছাড়া বহুদিন পর রাজ এসভিএফ এর সঙ্গে কাজ করতে চলেছেন। সেই সিনেমায় রয়েছেন মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, থাকছেন শুভশ্রীও। এছাড়াও দেবালয় ভট্টাচার্যের পরবর্তী ভূতের ছবির নায়িকাও ইউভান ইয়ালিনীর মা। শুভশ্রী প্রমাণ করেছেন ট্যালেন্ট থাকলে বিয়ে, বাচ্চা কিছুই আটকাতে পারে না কেরিয়ারের গাড়ি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।